আমরা এসব ব্যানার দেখতে দেখতে তিক্ত তিতে হয়ে গেছি আমরা। ব্যানারের মাপ আগেও ঠিক আছিল তিন ফুট বাই তিন ফুট, সারও তো ডরে আছে তিন ফুট বাই, শুধু কল্লা পাল্টিছে, সবুজা সাগরিকা আকাশা মিন্টা জেন্টা রেন্টা। তুই কল্লা লটকাসকে, তুই ভালো কাজ কর, তোরা আমরা বাসে নিব, তুই আমাদের প্রিয় নেতা, ঠিক না? মাগো আয় হাতের কল্লা দেখলে ডরাই, এই কল্লাইডি দিয়ে হাতে আঙ্গর তো চাঁদাবাজি করবো, আঙ্গরে আটকাইবো, আঙ্গরে শরৎ করবো, দানা সাজবো আঙ্গর, ঠিক না? মুনাজাত ধর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাজাল কল্লা। তুই যে এক হাজার টাকা দিয়ে ব্যানার এটা লাগাইছ, তুই এক হাজার টাকা দিয়ে ভালো কাজ করছ, এই এক হাজার টাকা দিয়ে চার কেজি মাছের পোনা চারি দিয়ে ফেসবুকে দিতেছ, তাইলে চার কেজিতে অন্তত দুই টন মাছ হইব, দেশের অগ্রগতি হবে, তোরে মানুষে কোল নেতা বানাইব। ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব তোমাকে আল্লাহ দিবে। খাম খাম করিও না, খাম খাম করিও না। যা অফিস আদালতে বসে থাকো, প্রশাসনের লোকদেরকে কষ্ট দিতেছ, সব আমরা দেখতে পাচ্ছি তো, জ্বালা ফালা করিয়ে লিছো তা করে, তা করে কষ্ট দিও না, কাজ করতে দাও, তারাও তো মানুষ। এক একজন অফিসারে কয়, ইঞ্জিনিয়ারে কয়, কয় আফসারি ভাই মনে কর তুই দাই যাই কই কিনলে চাকরিটা করিয়ে, আগে তো একজনের হলত খাইতাম, এখন কতজনে হল নাই ও কান্দি দিছি আমার এক ইঞ্জিনিয়ারে, ও কিনলে চাকরি করলাম, গুণাগার চাকরি চুরি করছি। কি কষ্টে মানুষ আছে, আর কষ্ট দিও না। ষোলো বছর যে কষ্ট হয়েছে, মানুষকে একটু শান্তি দাও, নেতৃত্ব তোমরা পাইবা, একটু সবর ধরো না। একটু গাড়িটা গ্যারেজে দিছে, গাড়িটা স্ক্রুপ টিস্ক্রুপ ঠিক করো, মোবিল টোবিল ফালটাক না। উনি বুড়ো মানুষ, উনি আর কয়দিন বাঁচবে, উনি একটু লাইনটা করে দেখ, সবকিছু সাজাইয়ে দেখ, ইনশাল্লাহ তোমরাই নেতা হবা। আমরা আলেমরা নেতা হওয়ার জন্য আসি নাই, তোমরা আমাদের প্রিয় স্টুডেন্ট, সকল দল তোমরা আমাদের স্টুডেন্ট, তোমরা আমাদের কলিজা, তোমরা নেতৃত্বে থাকবা, শুধু আমাদের পরামর্শগুলো একটু বিবেচনা রাখবে, এটাই তো। আমাদেরকে কেন খারাপ জানো, আমাদেরকে কেন ধমকাও? তোমরা ক্ষমতা আইতে পারো না, আইতে হাইতে না। ওলামায়ে কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, মুবাল্লিগে দ্বীনের ক্ষমতার প্রতি এক জাররা লোভ লালসা নাই। আমার মতো লোক এলএলবিতে স্ট্যান্ড করছি, আমি এটি আগে করলেও তো পারতাম, কোনোদিন বলছি? এখন কেন বলি? রাষ্ট্রবিজ্ঞানে এত ভালো রেজাল্ট করার পর বলছি তোমাদের কল্যাণের জন্য, নতুবা তো আল্লাহ আমারে মারব। আফসারি দুর্দিনে কেন মানুষকে কিছু বললা না? এখন আসি আল্লাহ সাবে আর তোগো সাবে, দোনো দলে হ্যাঁ দাইতেছে অনাহারে, হাজার হাজার গালিগালাজ করে। যদি কলজাটা সিঁড়ি দেখাইতাম দোনো দলের কত ভালোবাসি, কই তো পৃথিবীতে এক কপি আছে আফসারি ভাই, I love you. আমি চাই দোনো দলের কলজের মধ্যে লই সুমা দিতে দিতে কলিজা লই কোলো করিলে তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই।
আল্লাহর কসম আমার এই এই ভালোবাসা আছে। তারা আমাদের লোক তো, আমরা তো এসেছি তাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার, আমরা একা যাব না। আমরা দোনো পার্টিতে একা না, তাহলে দোনো পার্টির লই আমরা জান্নাতে যাব। আমাদেরকে নবীদেরকে তোমরা চেনো নাই, পৃথিবীর মানুষ। নবীরা সবচেয়ে উপকারী বন্ধু, ওলামায়ে কেরাম তোমাদের উপকারী বন্ধু, তোমরা তো বোঝো না। ওই যখন একটু ওষুধ বেশি হয়ে যায় তখন রুগী টিকতে পারে না ডাক্তারের হেদায়। আমরা এখন তোমাদেরকে ট্রিটমেন্ট করতেছি, তোমরা সুন্দর একটা বাংলাদেশ পাও, সকলে সুখে থাকো, নিরাপদে থাকো। চাঁদা খাই লাভ নাই তোরে ভাই, চাঁদা হিগুনো যাচ্ছে বেশি খাই এলেছে, হেড বড় হয়ে গেছে দাইছি। তো তোরা আঙ্গ কাছে আসিলি এত বছর এত নির্যাতনের শিকার হই, তোরা যদি দাইযাস আর কারে লই বাঁচিও। কথা বুঝছি? তোর বাপটারে মারলো, তোর বাপ বীর মুক্তিযোদ্ধা, এত বড় বীর, লাশটাও আসতে দেয় নাই। আমাদের তো কলিজাটা জ্বলছে, আমরা তাদের জানাজা থাকবো, দোয়া করবো। আজারি রে এইভাবে দল্লি, ঘটনা কি? কথা কও। আমার সম্মানিত একটা পীর মাশায়েখ একটা আলেমের বিরুদ্ধে কথা বললে মেজাজটা ঠিক থাকে না। তাবলীগী দ্বীনের ভাই সরমনের হুজুর, আমি তো ওনার পার্টি করি না, উনি কত ভালো মানুষ, উনি নির্বাচনে খাড়াইছে, অন্যায় হয়েছে, ওনারা এভাবে তোমরা নির্যাতন করলে। উনি যদি পাশ করতো একটা টাকা চাঁদা খাইতো, তো তোমরা ওনাদেরকে সম্মান করো না কেন? তোমরা আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসো, তোমাদেরকে আল্লাহ দুনিয়া আখিরাতের সকল রাজত্ব দিবে ইনশাল্লাহ। একটু সবর ধরো, একটু ওয়াইট এন্ড সি, ইনশাল্লাহ তোমরাই বিজয়ী হবে। অপেক্ষা করো, দেশটাকে একটু সহযোগিতা করো। আমলা, প্রশাসন, পুলিশ যন্ত্র, রাজনৈতিক নেতৃবৃন্দ যে যেখানে আছে সকলকে একটু সহযোগিতা করো। পড়ি আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বে আখিরাতাহু, যে তার দুনিয়াকে ভালোবাসলো সে তার আখিরাত বরবাদ করলো। আর যে ওমান আহাব্বা আখিরাতাহু আদাররা বে দুনিয়াহু, যে ব্যক্তি এই আখিরাতকে ভালোবাসলো সে তার দুনিয়া বরবাদ করলো। মানে দোনোটা দুইশো তিনের মতো। দালাল বাজার ফিঙ্কির বিয়ে করছেন, আগের বউ কন বউ অন নফস ঠিক থাকতে থাকতেন ন, হারেন ন, সর কমলনগরে বিয়ে করছেন শারমিনের। এখন ফিঙ্কি ভাবির কাছে আইলে হেতি রাত ওহি এনে তো উড়া লাইছো বেলে, তো তো আইতে আইতে হুন্ডা তোর গাত মেঘ হচ্ছে আর কি, একটু জর বাপ কাশ, আর কাছে আইলে তোর ঠাড়া হরে, আল্লাহর গজব হরে তোর গাত। আহ ওহো জ্বরে সাবায় কামড়ায়, জ্বরে নরে হিয়ানো তো উড়া লাইছো বেলে শারমিন বাবির কাছে। আবার শারমিনের কাছে গেলে ক এনে রয়েছো কা? ও বড় মাতারি বালা খাবাইছে, ইলিশ মাছ খাবাইছে, গরুর গোস্ত খাবাইছে, দনুমই ঠেলা দেয়। দুনিয়ারে ভালোবাসলে আখেরাত দূরে চলে যাব, আখেরাতের ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে চলে যাবে। এখন চিন্তা করেন, আপনার কাছে কি এখন দুনিয়া বেশি আছে না আখেরাত বেশি আছে? কই আখেরাত বেশি আছে? আগে তালার তারার বেড়া নারাজ সানি আছিল, হাতা টোকায় বাত রান্ধি, আগুন হানি গরম করি, সকালবেলা ফজর নামাজ পড়ছেন। আর ঘরের ভিতরে ডুয়েল লাইন, মসজিদ খালি, মসজিদ। তাইলে বুঝা গেল ভাই সাহেব আপনি দুনিয়ার লাইনে আগাইছেন, আখেরাতের লাইনে পিছাইছেন। আপনি ফিঙ্কি বাবির কাছে আছেন। কোন বাবির কাছে? ফিঙ্কু বাবির কাছে আছেন। বসেন, জিতাই দিব ইনশাল্লাহ, আমিন কর। নবীজি দুনিয়ারে মেরাজ রজনীতে দেখছে, জিবরিল আমিন চলতে আছে দোনো কাছে, আজ বিরাট এক পদার্থ লাইটের মতো চেয়ারি, এটা সুতা দিয়ে বাঁধি রেখেছে, দুর্বল এক সুতা এমনি। নবীজি খেয়াল করলো, ওরে সুতা এটা ছেড়ে। জিবরিলের মাথা হরা মাথা হরা মনু কি হয়েছিল? আরে হরা হরা হইলো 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 শ্রেণী। জিবরিল আমিন দেখলো এভাবে হরে হরে। নবীজি প্রশ্ন করলো, জিবরিল এটা কিতা? কই ইয়া রাসূলুল্লাহ হাযিহি দুনিয়া, ওটা হলো দুনিয়া। কতটা একটা দুর্বল সুতা দিয়ে বাঁধি রেখেছি, তো অ্যাক্সিডেন্ট হইব মানুষ। ওই আল্লাহ রসুল, এই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন। সময়ের সাথে আপনি বাধ্যবাধকতা। পৃথিবীর কেউ জানে না পাঁচই আগস্ট দশটাতে যে খেলা হয়ে যাবে, ছাত্ররাও জানে না, আফসারি জানে না, হয়তো সে কক্সবাজার যাচ্ছে আজকে, তা কাল সকালে তার লাশ, সে নিজেও জানে না। যত রকমের ব্যাটকে সেটকে কথা ককাতে জানে কে? এই হুজুর কইল তাই নাকি? কহ তাই। চলতে চলতে দালাল বাজার হাইওয়ে রোডে উঠছি, সাহায্য বুড়ি অজ্ঞা ফাবাইনামা আনা আসিরুন এই জানাবে ইমরাতিন হাসিরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ তাআলা। মহিলা এত সুন্দর, সুন্দর করলে তার হক আদায় হয় না। সুন্দরের প্লুরাল নম্বর সুন্দর, দারুণ, দারুণের প্লুরাল নম্বর দারুণ। এটা যা ডিকশনারি অফ আফসারি। এক এমন এক সুন্দর মহিলা, সেটির এর পর্যন্ত বালা আর ডক মিনকুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ, সকল সৌন্দর্য মনে হয় নারীর ভিতরে। হেতি রাস্তার পাশ থেকে আংটি লড়াই মুস্কি হাসি দিয়ে রাসূলকে ডাক দিতেছি, মোহাম্মদ কুম হেনা, মোহাম্মদ একটু দাঁড়াও, উনজুরনি লাইয়া আমার দিকে একটু তাকাও, আসআলুকা শাইআন, আমি না তোমাকে একটু প্রশ্ন করব।
নবীজি করলাম আকুম আলাইহা ওয়ালা মঞ্জুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালামও না, আর তার কথা শুনলামও না, তার দিকে তাকাইলামও না। আমি ওই উপকূল বাস স্ট্যান্ডের দিকে লক্ষ্মীপুর সেখানে চলে গেলাম। যাই জিব্রাইলের বললাম, জিব্রাইল নজরও থাকবে আখেরাত, ও কি কি বিল উত্থাপন করবে সেটা তো আর বললাম না, সেটা আরেকদিন বলবো, আরেক জায়গায় বলছি, অল্প কত বললাম আর কি। আরো আরো বহুত বিল উত্থাপন করে রেখেছি।